ষষ্ঠ গণবিজ্ঞপ্তির আবেদন প্রত্যাশী যারা আছেন আপনাদের জন্য খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও। অনুরোধ করব ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। খুব শর্ট একটি ভিডিও, শুধু আপনাদেরকে একটি মেসেজ দেওয়া যে যারা 18তম শিক্ষক নিবন্ধন ই সার্টিফিকেটে যাদের ভুল আছে, বিশেষ করে যাদের নাম এবং জন্ম তারিখ ভুল আছে, তো তারা জন্ম তারিখ ভুলের যে বিষয়টা সেটা NTRCA আলাদা করে বলেই দিয়েছে। কিন্তু যাদের নামে ভুল আছে, সেটা একটা ডটের ভুল হোক বা একটা স্পেসের ভুল হোক, আপনারা কিন্তু ইএফটি করাতে পারবেন না। আপনাদের ইএফটি করাতে গেলে হুবহু আপনাদের যে জাতীয় পরিচয়পত্র আছে সে জাতীয় পরিচয়পত্রের সাথে আপনার বাকি তথ্যগুলোর মিল থাকতে হবে। যদিও NTRCA কর্তৃপক্ষ এইটি সংশোধনের জন্য পূর্বে সময় দিয়েছিলেন এবং অনেকেই আপনারা আবেদন করেছেন এবং আপনাদের সে আবেদনের প্রেক্ষিতে প্রায় 4-5 হাজার বা তারও বেশি আবেদনের প্রেক্ষিতে NTRCA এখন সেগুলোকে সংশোধন করছে। কিন্তু প্রতিদিন, প্রায় প্রতিদিনই আপনারা মেসেজে জানান বা আমাকে হোয়াটসঅ্যাপে জানান যে আপনাদের এই ভুল আপনারা তখন লক্ষ্য করেননি, কিন্তু এখন এই ভুল লক্ষ্য করেছেন। একটাই পরামর্শ, যত দ্রুত সম্ভব ফিজিক্যালি গিয়ে NTRCA-তে যোগাযোগ করুন। আমার কাছে যতটুকু তথ্য আছে তারা আবেদন গ্রহণ করছেন। আর 2 নম্বর বিষয়টি হলো, যারা আবেদন করতে গিয়ে ভুল করে ফেলেছেন ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে, এটার জন্য NTRCA আবেদনের সময় দিয়েছিল, কিন্তু আপনারা অনেকেই করতে পারেননি বা তখন আপনাদের ভুল ধরা পড়েনি। তো যেই ভুলগুলো, এই ভুলগুলো হচ্ছে ইন্টেনশনাল ভুল, যাই হোক না কেন আপনারা NTRCA এর সাথে দ্রুত যোগাযোগ করুন। আর আরেকটা ভুল হচ্ছে যেটা, সেটা আপনি এটার জন্য দায়ী না, সেটার জন্য দায়ী হচ্ছে কর্তৃপক্ষ, যে আপনারা আবেদন করতে গিয়ে যে প্রতিষ্ঠানগত যে ভুলগুলো আপনারা পেয়েছেন বা পরবর্তীতে আপনাদের কাছে ধরা পড়েছে, প্রায় প্রতিদিনই আমি যেটা বললাম, প্রতিদিনই আমাদের কাছে মেসেজ আসে বা আপনারা কমেন্টে জানান যে প্রতিষ্ঠান হয়তো বা পদ খালি ছিল না কিন্তু আবেদন দিয়ে রাখছে, বা সৃষ্ট পদ কিন্তু ঢুকিয়ে মানে রেজিস্ট্রেশনের সময় ঢুকিয়ে দিয়েছে বা চাহিদার সময় ঢুকিয়ে দিয়েছে। তো এই ধরনের যে যাই কিছু ভুল হোক না কেন আমার কাছে তো প্রশ্ন করবেনই, কিন্তু তার আগে আপনারা দ্রুত NTRCA-তে যোগাযোগ করুন, কারণ এটা সংশোধন করাতে হবে। যদি সংশোধনের সুযোগ থাকে আপনি ফিজিক্যালি গিয়ে যোগাযোগ করুন, কারণ NTRCA এর যে নাম্বারগুলো আছে সেই নাম্বারগুলোতে ফোন দিলে হয়তো মানে ধরতেছে না, বা তারা এত পরিমাণ ফোন আসে যে তারা এটাকে ইয়ে করতে পারতেছেন না। তবে এই মেসেজটাই আমি আপনাদেরকে দিতে চেয়েছিলাম। আর অনেকেই আমাকে উপাধি দিয়েছেন, বাবা উপাধি, তো আমি তো তাদেরকে চিহ্নিত করে রেখেছি।
আমি চাই না যে আপনাদের পরিচয়টা প্রকাশিত হয়ে যাক এবং আপনারা কি কারণে বা কেন এটা বলতেছেন সেটাও আমি বুঝি। অন্তত আজকে এতদিন অনলাইন প্ল্যাটফর্মে আছে এটা তো বুঝি। তা আপনাদের ব্যক্তিগত ক্ষোভ থাকুক বা যাই থাকুক, আপনারা এভাবে বলবেন না। আমি চাই না আপনাদের পরিচয়টা উন্মোচিত হোক এবং যেখান থেকে আপনারা ইনফ্লুয়েন্সড হয়ে এটা করতেছেন এটা করবেন না, ভালো লাগবে না, দেখবেন না। তো যাই হোক, কথা আর বাড়াবো না। সর্বশেষ আপনাদের আরও কোনো প্রশ্ন থাকতে পারে, সেটা আমাদের কমেন্টে বা হোয়াটসঅ্যাপে জানাবেন, উত্তর দেওয়ার চেষ্টা করব। আর এ ধরনের আপডেটগুলো পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। সবার জন্য শুভকামনা, ভালো থাকবেন।